সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উমর হলেন আল ফারুক। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, বর্তমানে মুসলিমের সংখ্যা কত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, তোমাকে নিয়ে 40 জন। উমর বললেন, এটাই যথেষ্ট। আজ থেকে আমরা এই 40 জনই কাবা গৃহে গিয়ে প্রকাশ্যে আল্লাহর ইবাদত করব। ভরসা আল্লাহর। অসত্যের ভয়ে আর সত্যকে চাপা পড়ে থাকতে দেব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত উমর রাদিয়াল্লাহু তাআলার এই সদিচ্ছার উপর হৃষ্ট চিত্তে আদেশ দিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা সবাইকে নিয়ে উলঙ্গ তরবারি হাতে আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে কাবা প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হলেন। মুসলিম দলের সাথে হজরত উমারকে এইভাবে কাবা প্রাঙ্গণে দেখে উপস্থিত কুরাইশগণ যার পরনাই বিস্মিত ও মনক্ষুণ্ণ হয়ে পড়ল। তাদের মনোভাব দেখে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা পরুষ কণ্ঠে গর্জন করে বললেন, আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, কোনো মুসলিমের কেশাগ্র স্পর্শ করলে উমরের তরবারি আজ থেকে তোমাদের বিরুদ্ধে উত্তোলিত হবে। কাবায় উপস্থিত একজন কুরাইশ সাহস করে বলল, হে খাত্তাব পুত্র উমর, তুমি কি সত্যি মুসলিম হয়ে গেলে? আরবরা তো কদাচ প্রতিজ্ঞাচ্যুত হয় না, জানতে পারি কি তুমি কি এমন জিনিস পেয়ে এমনভাবে প্রতিজ্ঞাচ্যুত হলে? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা উচ্চ কণ্ঠে জবাব দিলেন, মানুষ যার চেয়ে বেশি পাওয়ার কল্পনা করতে পারে না, আমি আজ তেমন জিনিস পেয়েই প্রতিজ্ঞাচ্যুত হয়েছি। সে জিনিস হলো আল কুরআন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা এর এরূপ তেজদীপ্ত কথা শুনে আর কেউই কোনো কথা বলতে সাহস পেল না। বিমর্ষ চিত্তে কুরাইশরা সবাই সেখান থেকে চলে গেল। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে কাবা ঘরে নামাজ আদায় করলেন। সেখানে মুসলিমদের এটাই প্রথম নামাজ। এর আগে মুসলিমরা অতি গোপনে ধর্মকাজ করতেন, পোশাক পরিচ্ছদের পার্থক্য রক্ষা করতে পারতেন না। এই জন্য কে মুসলিম কে পৌত্তলিক তা চিনবার উপায় ছিল না। এই ঘটনার পর মুসলিমরা পোশাক পরিচ্ছদ ও ধর্মে কর্মে পৃথক সম্প্রদায় রূপে পরিগণিত হলেন। এই ঐতিহাসিক পরিবর্তন উপলক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে আল ফারুক উপাধিতে ভূষিত করলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এমএম ফাউন্ডেশনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।